বন্ধুরা, আজকে শুক্রবার, আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু দোকানের পরিস্থিতি আজকে খুব খারাপ হয়ে গেল। কিছু বক্সের কালার হবে বলে ঠিক করেছিলাম, কিন্তু সেই বক্সগুলো মানে এত বৃষ্টি হচ্ছে যে এখানে কালার করা যাবে না। তো আমি একটা নতুন করে গোডাউন নেওয়ার ব্যবস্থা করছি এবং তার সামনে একটা চালা বানিয়ে নেবো, নিয়ে কিন্তু কাজগুলো সারবো। নাহলে বন্ধুদেরকে টাইম মতো মাল দিতে পারছি না। দেখুন মাল সব এখানে জাম হয়ে গেছে, ঠিক আছে, তিরপল চাপা রয়েছে, বুঝতে পারছেন? কালারটাই করতে পারছি না, এত ওয়েদারটা খারাপ। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আর আজকে ছোট TMS sound কিন্তু রীতিমতো সকালে এই দোকানে চলে এসেছে। কি গো বাবু, তোমার অনেক বক্স এসেছে নাকি?
হ্যাঁ।
কত ইঞ্চি এগুলো?
8 ইঞ্চি।
8 ইঞ্চি নয় বাবা, এগুলো 6 ইঞ্চি। তো হ্যাঁ বন্ধুরা, 6 ইঞ্চির নতুন বক্স আমার রেডি হয়েছে, একদম আমাদের এখানে হাতে তৈরি। তো 6 ইঞ্চি পাবেন আমার কাছে, এর সাথে 8 ইঞ্চি পাবেন। তো এই দেখুন আরও একজন ভাই চলে এলো কাজে, এই যে রেনকোট পরে, ঠিক আছে। তো আজকে যারা দোকানে আসতে চান বিকালের দিকে ধরন করলে আসুন, ঠিক আছে। 6 ইঞ্চি 8 ইঞ্চি সব বক্স আমার কাছে পাবেন।